আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে রান্না করতেছি মুরগির গিলা কলজা দিয়া আলু দিয়া পাতলা ঝোল করব, সাথে মশলা জিরা ধনিয়া বাইটা নিচ্ছি। আর এখানে আদা রসুন, এখন পেঁয়াজটাও আগে আদা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, জিরা বাটা, ধনিয়া বাটা, এখানে এলাচ আর দারচিনি বাইটে দিলাম। আজকে একটু কষাই নেই, তারপর হলুদ মরিচ দেবো, ছিঁড়ে পানি দিয়ে নিই একটু কষাই নিই। এই যে কষানো হতে আছে, আলুটা দিয়ে দিলাম। এখন তো আলু দিয়ে কষাই পর্যায়ে পানি দেবো। মিষ্টি কুমড়া বসাইতে আছে, এখানে চিংড়ি মাছ আর পেঁয়াজটা করতে আছি, আর এখানে জিরা দিয়ে দিতেছি, একটু পানি দেবো। এখন হলুদ মরিচ দিই। এই যে ফুটানো গরম পানি দিয়ে দিতে আছে এক মাস সেদ্ধ হোক, ঢেকে দেবো এখন। এই যে কষানো চিংড়ি মাছটা কষাইয়ে তারপরে এই যে মিষ্টি কুমড়াটা সুন্দর কাটা হয়ে গেছে দেখেন, এটা দিয়ে দেবো। আর আজকে চিংড়ি মাছের ছোলা ফেলাই দিছি, তারপর একটু গেলাম এগুলো সুন্দর কষাই। এই যে মিষ্টি কুমড়াটা দিয়ে দিছি, মনে নেই, কষাইতেছি, কষাইয়া তারপর জলের পানি দিয়ে দেবো। জলের পানি দিয়ে দিতে আছে এখন, হইতে থাকবে, ডাইকে দেবো। ধনিয়া পাতাটা দিয়ে দিলাম, মিষ্টি কুমড়া হইয়া। আর এরকম পাতলা জলেই চিংড়ি মাছ দিয়ে অনেকদিন পর, এটার সাথে পাতলা ডাল দিলে সবচেয়ে বেশি ভালো হইতো। এটাও হয়ে গেছে। এটার মধ্যে আমি ধনিয়া পাতা দেব, এটাও পাতলা জল।
এই যে রান্না আজকে দোনোটা হয়ে গেছে, এখন ভাত গরম দেবো, ভাত আছে এই জন্য রান্না করি না।